এই পিঠাটা বানানোর জন্য অবশ্যই একটা কালো কুচকুচে এরকম একটা কড়াই লাগবে। আর এই কড়াইটা আমার মনে হয় অধিকাংশ মানুষের বাসায় আছে, আমার বাসায় কিন্তু এই কড়াইটা আছে। আজকে খুঁজে বের করে হচ্ছে এখানে আমি পিঠা বানাচ্ছি। পিঠা খেতে ইচ্ছে করছে, শীতের জন্য তার অপেক্ষা করা যায় না, গরমে বানিয়ে ফেললাম শীতের পিঠা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে একটু পিঠা বানাই। আমার পিঠা পুলি বানাতে কিন্তু ভালোই লাগে, শীত আসে নাই তাতে কি হয়েছে, গরমেই বানিয়ে ফেললাম শীতের পিঠা। আর এই পিঠাটা তাকরিমের বাবা খুবই পছন্দ করে। এরকম তেলের পিঠা দুধে ভিজিয়ে দিলে তাকরিমের বাবা খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম আজকে যেহেতু কাজ তাড়াতাড়ি শেষ হয়েছে তাহলে কিছু পিঠা বানাই। এই পিঠাগুলোকে আমাদের এলাকায় কিন্তু তেলের পিঠা বলা হয়, অনেকে আবার পোয়া পিঠা বলে, পাকন পিঠা বলে, আপনারা কি পিঠা বলেন? যাই হোক, এই পিঠাগুলো আমি আজকে খেজুরের গুড় দিয়ে বানিয়েছি, তাই দেখতে অনেকটা কালো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে এগুলো পুড়ে গিয়েছে, কিন্তু আসলে পুড়ে নেই। খেজুরের গুড়ের পিঠা এরকমই হয়। পিঠাগুলো দুধে ভিজিয়ে এটা ফ্রিজে রেখে দিব আর তাকরিমের বাবাকে সারপ্রাইজ দিব। ও এই পিঠাটা দেখলে অনেক খুশি হয়ে যাবে, আর ও কিন্তু জানে না যে আমি আজকে পিঠা বানাবো। ভাই রে ভাই, আমি কি সারপ্রাইজ দেবো, আমি তো নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। কারণ তাকরিমের বাবা বাসায় ফেরার সময় এক গাদা ছোট মাছ নিয়ে আসছে, আর এই মাছগুলো নাকি বিলে ধরছিল, ওইখান থেকে নিয়ে আসছে। আর যেহেতু বিকেলবেলা নিয়ে আসছে, তখন আসলে মাছ বাজারে মাছ কাটার লোকও ছিল না। আর সবচেয়ে বড় কথা হলো এতগুলো মাছ কাটতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তাই হচ্ছে মাছ না কেটেই বাসায় নিয়ে আসছে। আর এতগুলো মাছ দেখে আমার প্রথম মাথা হচ্ছে ঘুরছিল, কিভাবে এতগুলো মাছ কাটবো। অল্প অল্প করে কাটছিলাম, আর সবগুলো মাছের হচ্ছে মাথা আমি ফেলে দিচ্ছি, কারণ তাকরিমের বাবা হচ্ছে ছোট মাছের মাথা খেতে পছন্দ করে না। মাথাটা কেটে ফেলে দেওয়ার জন্য মাছগুলো কাটতে একটু সুবিধা হয়েছে আর একটু তাড়াতাড়িও হয়েছে। আমি সবগুলো মাছের মাথা কেটে ফেলেছি। ভাবছেন যে এগুলো মাথা ফেলে দেবো, না, এগুলো মাথা দিয়েও কিন্তু আসলে ভর্তা করে খাওয়া যায়। মাথাগুলোর সাথে কিছু ছোট মাছ মিশিয়ে এগুলো ভর্তা করে খাবো। আমার মাছ কাটা শেষ, এগুলো সবগুলো এখন ফ্রিজে উঠিয়ে রাখবো। আর কিছু মাছ হচ্ছে রান্না করব, একদম যেগুলো ছোট মাছ ছিল সেগুলো আজকে রাতে একটু রান্না করবো, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। আসলে মাছগুলো এত টাটকা ছিল, মাছগুলো লাফাচ্ছিল একদম, যেখানে মাছ ধরতে ছিল সেখান থেকে ও নিয়ে আসছে, এর জন্য এত টাটকা মাছ ছিল। যাই হোক, বিকেলে সবার জন্য একটু নাস্তা করছিলাম, মাকে একটু ওটস বানিয়ে দিলাম, আর তাকরিমের জন্য এখানে নুডলস বসিয়ে দিয়েছি। তাকরিমকে বিকেলে মাঝে মাঝে নুডলস খাওয়ানো হয়, আর তাকরিমের বাবার জন্য হচ্ছে সেই ভিজানো পিঠা। আর এই তো দেখেন পিঠাগুলো এত সুন্দর ভিজেছে, দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। তাকরিমের বাবা তো পিঠা দেখে অনেক খুশি হয়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার ছেলেটাও হচ্ছে পিঠা পছন্দ করে, ওর জন্য নুডলস রান্না করেছে, ও নুডলস খাওয়া বাদ দিয়ে হচ্ছে পিঠা খাচ্ছে। যাই হোক, নাস্তা টাস্তা সেরে নামাজ টামাজ পড়ে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। একটু মাছ রেখে দিয়েছিলাম, একদম ছোট মাছ যেগুলো ছিল সেগুলো আমি একটু রেখে দিয়েছি, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, সাথে অল্প একটু আলু দিব, অর্ধেক আলু আর হচ্ছে টমেটো দিয়ে রান্না করবো মাছটা। টাটকা মাছ প্রথম দিন রান্না করে খেতে যে মজা, আসলে ফ্রিজে রাখার পরে সেই টেস্টটা আসলে পাওয়া যায় না। তাই ভাবলাম যে রাতে একটু রান্না করি, কষ্ট হলেও হচ্ছে রান্না করে নিচ্ছিলাম। তাকরিমের বাবা বারবার বলছিল যে রাত করে কষ্ট করতে হবে না, কিন্তু আমার খুব ইচ্ছে করছিল যে টাটকা মাছ একটু রান্না করে সবাইকে খাওয়াই। যেই বলা সেই কাজ। আর রাতে মাছ রান্না করে নিলাম। মাছটা আসলে খেতে খুবই মজা হয়েছিল, টাটকা মাছের মজাই আসলে আলাদা। যাই হোক, আর ভিডিও শুরুতে যারা আমার কড়াই দেখেছেন অনেকে হচ্ছে কড়াই নিয়ে অনেক মন্তব্য করবেন, কড়াই এত নোংরা কেন, এত কালো কেন, অনেকে তো বলবেন বমি চলে আসছে। যে যেটাই বলেন না কেন সবার বাসাতেই কিন্তু এরকম একটা লোহার কালো কড়াই থাকে। আর এই কড়াইটা কিন্তু খুবই ভাইরাল একটা কড়াই। আমার বাসাতেও এমন একটা কড়াই আছে। আর এইসব ভাজা পোড়া বা পোয়া পিঠা, তেলের পিঠা বানানোর জন্য আসলে কিন্তু এই কড়াইগুলো হচ্ছে পারফেক্ট। যত যাই বলেন না কেন সব কড়াইয়ে কিন্তু সব কাজ করা যায় না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের চচ্চড়িটাও হয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক টেস্টি ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।